নমস্কার। দেখুন, আজকের এই লাইভ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম এবং লাইব্রেরির সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, কিছুদিন ধরে আমার ইমেল বা comment বক্সে প্রায় ধরুন দুশো থেকে তিনশোটা এরকম comment প্রায়শই আসছে যে স্যার, হাতে একেবারেই অর্থ নেই, অর্থ উপার্জন হচ্ছে কিন্তু জলের মতন অর্থ খরচ হয়ে যাচ্ছে, তাহলে সেখানে এই এই জায়গার থেকে কি করে বেরিয়ে আসা সম্ভব? এমন কোনো উপায় আমাদেরকে জানিয়ে দিন যাতে করে আর্থিক দিকটা একটু আমরা উন্নত করতে পারি। লাইক এরকম comment অনেকেই আস করছেন। আমি তাদের কথা ভেবেই এবং যাদের হাতে ধরুন টাকা পয়সা একেবারেই নেই, তাদের সকলের উদ্দেশ্যে আজকের এই লাইভ অনুষ্ঠানে কিছু শাস্ত্রভিত্তিক উপায় আপনাদেরকে জানাবো এবং লাইভটির শেষে দুটো বিশেষ ক্রিয়ার কথা আপনাদেরকে বলবো। আশা করছি আপনারা এই উপায়গুলি করে আজকে ধরুন যে আর্থিক পজিশনে আপনারা রয়েছেন সেখান থেকে ভালো জায়গায় যেতে পারবেন। তবে অবশ্যই মনে বিশ্বাস রাখবেন এবং একটু সময় দিবেন। দেখুন, অনেকেই ভাবেন যে আজ উপায় করলাম কালকে রেজাল্ট পেয়ে গেলাম, এমনটা কিন্তু কখনই হয় না। সব জিনিসের জন্যই একটা কিন্তু ভালো ফল পেতে গেলে অ্যাটলিস্ট মানে ধৈর্যটা কিন্তু থাকা একান্তই প্রয়োজন। দেখুন, আমাকে অনেকেই প্রশ্ন করেন যে স্যার, আমরা ইনকাম করছি কিন্তু দিনের শেষে দেখছি পকেটটা একেবারেই খালি, একেবারে টাকা পয়সা জমছে না। বা অনেকেই আছে যারা মানে বহু ধরুন পরিশ্রম করছেন, দিনরাত্রি কঠোর পরিশ্রম করছেন, তবুও কিন্তু মনের মতন হয়তো পারিশ্রমিকটা পাচ্ছেন না, রেজাল্ট পাচ্ছেন না মনের মতন। তার ফলে স্বাভাবিক সংসারে আয় উন্নতি কম হচ্ছে বা ধরুন পারিবারিক সমস্যা প্রায়শই লেগেই রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে খুঁটিনাটি অশান্তি লেগে রয়েছে অর্থের কারণে। তাহলে প্রশ্ন হলো যে এরকম একটা অবস্থা বা সিচুয়েশন থেকে, কন্ডিশন থেকে কি করে বেরিয়ে আসা সম্ভব, কি করলে আগামী দিনটা আপনার অনুকূলে থাকবে? দেখুন, আমি উপায়গুলি একটি একটি করে আপনাদেরকে বলে দিচ্ছি, একটু মন দিয়ে শুনুন, লাইব্রেরির সঙ্গে থাকুন। আমি অনুরোধ করব যে আপনারা ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে রাখবেন, এতে আমরা অত্যন্ত উপকৃত হব। যাই হোক, আমি টু the point ভিডিওটি রাখার চেষ্টা করব, আপনারা মন দিয়ে ওয়ান বাই ওয়ান শুনুন। আমি প্রথমে যে বিষয়টি বলবো, দেখুন, শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ কি বলেছেন? দেখুন, যে মনুষ্য কোনো না কোনোভাবে অন্যদের হেল্প করে, মন দিয়ে শুনুন, যে মনুষ্য কোনো না কোনোভাবে অন্যদের হেল্প করে, উপকার করে, মানুষের কল্যাণ করেন, বা যাদের মন নিষ্পাপ, যারা ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস রাখেন, নিজের প্রতি বিশ্বাস রাখেন, যাদের মন বা চরিত্র অত্যন্ত আহ সৎ হয়, যারা নিজের পঞ্চ ইন্দ্রিয়কে কন্ট্রোলে রাখতে পারেন, কাম, ক্রোধ, লোভ, লালসা, বাসনা, রাগ, সুখ, দুঃখ, এগুলোকে যারা নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেন, তারা কিন্তু কোনো দিনই অভাবের মুখ দেখে না। এবং শ্রীকৃষ্ণ অর্জুনকে কিন্তু এই কথা স্বয়ং বলেছেন। নাম্বার দুই, শ্রীমদ্ ভগবদ গীতা অনুসারে শ্রীকৃষ্ণ একবার অর্জুনকে বলেছেন, কেউ যদি দিনে একটি বার আমাকে স্মরণ করে, অর্থাৎ কৃষ্ণকে স্মরণ করেন, কৃষ্ণের নাম চিন্তন করেন, বা যারা নিজের কর্মটুকু করতে পছন্দ করেন, কর্মফলের আশা না করে, এইরূপ ব্যক্তিদেরকেও কিন্তু কখনই অর্থাভাব বলুন বা দারিদ্রতা সাক্ষী জীবনে হতে হয় না, তাদেরকে স্বয়ং শ্রীকৃষ্ণ রক্ষা করেন। নাম্বার তিন, দেখুন শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে প্রচুর অর্থ পেতে গেলে, ধনবান হয়ে উঠতে গেলে শাস্ত্রকে মেনে চলা উচিত প্রত্যেকের। এবং শাস্ত্র আমাদের কি শেখায়? শাস্ত্র আমাদের শেখায় দিনের পথ চলাটা, কিভাবে আমরা নিজেদের জীবনের সার্বিক কল্যাণ করতে পারবো, কিভাবে আমরা নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো, সেটা শাস্ত্র আমাদেরকে শেখায়। কিভাবে কিভাবে শেখায়? দেখুন, শাস্ত্র বলছে ব্রাহ্ম মুহূর্ত ঘুম থেকে উঠে যাওয়া প্রয়োজন, এবং ঘুম থেকে উঠে দ্বিতীয়বার কিন্তু ঘুমিয়ে যাওয়া উচিত নয়, এটা কিন্তু ভুল। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে, অর্থাৎ সূর্য উদয় হওয়ার পূর্বে ঘুম থেকে উঠে যাওয়া আমাদের প্রত্যেকের প্রয়োজন। এবং ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে ভগবানের উদ্দেশ্যে ধূপ প্রদীপ প্রজ্বলিত করে ভগবানের চিন্তন করা একান্তই প্রয়োজন। যারা প্রত্যেক দিন দিনের শুরুটা ধরুন তাদের মানে এইভাবে করে, ভগবানকে নিয়ে যারা চলেন, তাদের পারিবারিক জীবন, তাদের কর্মজীবন এবং মানে দাম্পত্য জীবন দেখবেন অত্যন্ত সুখকর হয়। এদেরকে আর্থিক কষ্টের মানে করাল ছায়া কখনোই কিন্তু এদেরকে গ্রাস করতে পারে না।
নাম্বার চার, অর্থকষ্ট, দারিদ্রতা, পকেটে অর্থ না থাকা বা যথেষ্ট পরিশ্রম করার পরেও মনের মতন ন্যায্য মূল্য না পাওয়া, এমনটা হওয়ার পিছনে এরপর যে কারণটি বলবো এটিও কিন্তু মুখ্য ভূমিকা রাখে। আপনারা দেখবেন যে পরিবারে প্রায়শই সকালে ঘুম থেকে উঠেই অশান্তি, নিন্দা, পরচর্চা বা টাকা পয়সার হিসাব করা হয়, সেই ঘরে কিন্তু কখনোই দেখবেন মা লক্ষ্মী থাকেন না। বরং সেই পরিবারের শাস্ত্র বলছে মা লক্ষ্মীর জায়গায় অলক্ষ্মী বিরাজ করেন। এরকম পরিবারের দেখবেন আয়কর্তা, তারা দেখবেন সারা জীবন মানে দুঃখের দুঃখী হয়, এদের জীবনে সুখ থাকে না, অর্থকষ্ট, দারিদ্রতা এদের জীবনে লেগেই থাকে। তাই আমাদের উচিত কি, ঘুম থেকে উঠে কর্মজীবনটা শুরু করার আগে ঈশ্বরের সেবায় কিছুক্ষণ হলেও নিজেদেরকে নিয়োজিত রাখা উচিত এবং দিনের শুরুটা করা উচিত। নাম্বার পাঁচ, আচ্ছা আপনারা একটা কথা বলুন তো, কজন আপনারা যারা আমাকে দেখছেন বা পরবর্তী ক্ষেত্রে দেখবেন যে সকালে ঘুম থেকে উঠে এই ধরিত্রী মাতার বুকে পা রাখার পূর্বে উনাকে প্রণাম করেন, কজন করেন? আমি কিন্তু আমার আগের ভিডিওতেও বলেছি এটা উচিত। দেখুন, আমরা প্রত্যেকেই ধরিত্রী মাতার কাছে বড়ই কিন্তু ঋণী, কারণ আমরা পানীয় জল, যা জীবনের মূল স্রোত, মূল আধার, এটা কিন্তু ধরিত্রী মাতার বুক চিরেই প্রাপ্ত করি। এছাড়াও আমরা যে জীবন ধারণের জন্য নিঃশ্বাস প্রশ্বাসটা নিচ্ছি, সেই অক্সিজেনটাও পর্যন্ত ধরিত্রী মাতাই আমাদেরকে যোগান দিচ্ছে প্রকৃতি রূপে। এছাড়াও আমরা ধরিত্রী মাতার বুক চিরে লাঙল বেয়ে ফসল ফলাচ্ছি এবং তা দিয়ে ঘর সংসার চালাচ্ছি। তবে শুধু এখানেই শেষ নয়, কোটি কোটি গাড়ি, কোটি কোটি বাড়ি, লক্ষ কোটি মানুষ, সবকিছুই ধরিত্রী মাতার উপরেই বিরাজমান। এর সমস্ত ভার কিন্তু স্বয়ং এই ধরিত্রী মাতা বহন করছেন। তাই আমরা প্রত্যেকেই ধরিত্রী মাতার কাছে বড়ই ঋণী। আমাদের উচিত কি, সকালে ঘুম থেকে উঠে খুব ভক্তি ভরে উনাকে একটু প্রণাম জ্ঞাপন করা, উনাকে মানে মাটিতে পা ফেলার পূর্বে উনাকে একটু প্রার্থনা করা যে হে ধরিত্রী মা, আমরা যে অন্যায় করছি, আমরা যে পাপ করছি সারাদিনে, তা তুমি ক্ষমা করো, তুমি আমাদের ভার নিয়েছো মা, আমাদেরকে রক্ষা করো সন্তান হিসাবে। এই প্রার্থনাটা করা কি সত্যি আমাদের উচিত নয়? অবশ্যই কিন্তু উচিত। দেখুন, এগুলো মনের ভাব, এগুলো যার যেরকম ভাবগুলো মনে আসে। তবে আমি মনে করি যে অবশ্যই প্রকৃতি মাতার উদ্দেশ্যে আমাদের মানে সম্মান জ্ঞাপন করা বলুন, প্রণাম জ্ঞাপন করা একান্তই প্রয়োজন। এরপর নাম্বার ছয়, দেখুন মা গঙ্গার জল খুবই শুদ্ধ, খুবই পবিত্র এবং এই গঙ্গা জলে সারাদিন লক্ষাধিক মানুষ স্নান করেন এবং শাস্ত্রে বলা হয়েছে গঙ্গায় স্নান করলে স্বর্গ লাভ হয়। এবং অ্যাজ পার অ্যাস্ট্রোলজি কি বলা হচ্ছে, বলছে গঙ্গায় স্নান করলে শুক্র গ্রহ জাতক জাতিকাদের অত্যন্ত স্ট্রং হয়, যার ফলে টাকা পয়সা, অর্থনৈতিক উন্নতি জাতক জাতিকাদের মধ্যে বিপুল পরিমাণে বৃদ্ধি পায়। কিন্তু সবাইকার ঘরের সামনে কিন্তু গঙ্গা নেই, এটা বাস্তব। সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনারা যখন স্নান করবেন তখন তার মধ্যে দু চার ফোঁটা গঙ্গা জল মিশিয়ে প্রত্যেক দিন স্নান করুন, তিনশো পঁয়ষট্টি দিনই স্নান করুন। দেখবেন আপনাদের ভিতর থেকে যাবতীয় অশুভ বা নেগেটিভ জিনিসগুলো আস্তে আস্তে কিন্তু ধ্বংস হয়ে যাবে। মন হবে পবিত্র, চিত্ত হবে শুদ্ধ। দেখুন, গঙ্গা জলের গুরুত্ব বা মহিমা এই সম্পর্কে আমার বিশেষ কিছু বলার নেই, আপনারা সবই জানেন। তবে প্রত্যেকটা দিন সকালে ঘুম থেকে উঠে প্রাতঃস্নান সেরে যদি আপনারা আপনাদের বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দেন, তাহলে কিন্তু রাহু এবং শনির দোষ থেকেও অনেকাংশেই কিন্তু আপনারা মুক্ত হতে পারবেন, অনেকাংশেই আপনারা কিন্তু শনি দোষ থেকে বেরিয়ে আসতে পারবেন। এইগুলো ছিল কিছু শাস্ত্রীয় বিধান। এরপর অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষশাস্ত্র মতে দুটি আপনাদেরকে আমি বিশেষ ক্রিয়ার কথা বলবো এবং এই দুটি ক্রিয়া বা উপায় অবলম্বন যারা করবেন আজকের এই ভিডিওটি দেখে, তাদের জীবনে অর্থাভাব সেভেন্টি পার্সেন্ট দূর হতে বাধ্য। আপনাদেরকে বলে দিচ্ছি আমি, মনে বিশ্বাস রাখবেন, উপায় দুটি করুন, অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবেন। দেখুন, যাদের হাতে একেবারেই টাকা থাকে না, তারা সকালবেলা ঘুম থেকে উঠে ভগবানের পুজো করবেন। ভগবানের পুজো করার সময় যে ফুল আপনারা ভগবানের চরণে দেবেন, সেই ফুল সামান্য চন্দন লাগাবেন, শ্বেত চন্দন লাগিয়ে তারপর ভগবানের উদ্দেশ্যে সেই ফুলটি আপনারা কিন্তু নিবেদন করবেন। এবং পুজোটা হয়ে যাওয়ার পর, মানে পুজো প্রক্রিয়া সম্পূর্ণ করার পর, যে ভগবানের উদ্দেশ্যে আপনি ফুল দিয়েছেন সেখান থেকে ফুলটি সংগ্রহ করে সামান্য ওই ফুলের পাতাটি ছিঁড়ে নিজেরা গিলে খেয়ে নেবে খেয়ে নেবেন, চিবিয়ে দিবেন না, জল দিয়ে গিলে খেয়ে নেবেন। এবং এই উপায়টা আপনাদেরকে কিন্তু প্রত্যেকটা দিন করতে হবে। তাহলে দেখবেন আপনাদের সংসারে যে অতিরিক্ত খরচ বৃদ্ধি পেয়েছে সেটা কিন্তু অনেকাংশে আস্তে আস্তে, একটু সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে সংসার থেকে অতিরিক্ত খরচটা কিন্তু অনেকাংশেই কমে আসবে। হাতে টাকা পয়সা সঞ্চয় করতে পারবেন এবং সেভিংসও করতে পারবেন। এরপর আপনাদেরকে আমি দ্বিতীয় উপায়টা বলে দিচ্ছি। কি করবেন, রাত্রিতে ঘুমানোর পূর্বে বালিশের তলায় একটি নিখুঁত ফুলবালা যে লবঙ্গগুলো হয়, ফুল দেখে মানে ফুল দিয়া লবঙ্গ রেখে দিবেন বালিশের তলায়, এবং সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের পুজো অর্চনা সম্পন্ন করে সেই লবঙ্গটি জল দিয়ে গিলে খেয়ে নেবেন। ভুল করেও দাঁতে করে কিন্তু চিবিয়ে ফেলবেন না, জল দিয়ে ওষুধ খাওয়ানোর মতন গিলে ফেলবেন। এবং এই উপায়টি আপনাদেরকে টানা কিন্তু নয় দিন করতে হবে, মাঝে কিন্তু একটা দিনও গ্যাপ দেওয়া চলবে না, বিষয়টি মাথায় রাখবেন, কোনো গ্যাপ দিবেন না। এর ফলে দেখবেন কিছু দিনের মধ্যেই বাড়তি খরচটা কিন্তু সংসার থেকে কমতে বাধ্য। জ্যোতিষশাস্ত্রের দাবি যে অবশ্যই যাদের গৃহে অত্যন্ত খরচ রয়েছে তাদের কিন্তু খরচ কমে যাবে। যাই হোক, এই যে দুটো উপায় বললাম মন দিয়ে করে দেখুন। আর আমি শাস্ত্রভিত্তিক যে কয়েকটা পয়েন্ট বললাম যে এই ভুলের কারণে মানুষ কিন্তু অনেক সময় গরিব পর্যন্ত হয়ে যায়, এই ভুলগুলো করবেন না, নিয়মগুলো একটু আপনারা অনুসরণ করুন। আপনাদেরকে আমি এই চ্যানেলের পক্ষ থেকে কথা দিচ্ছি যে আজ ভিডিওটি যখন দেখছেন আমার যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেখান থেকে অনেকটা ভালো দিনের মুখ দেখবেন আর্থিক দিক দিয়ে, আপনাদের পজিশনটা দেখবেন কোথায় যায় যদি এই উপায়গুলো একটু ফলো করেন। যাই হোক, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, আজকের জন্য এটুকুই। দেখা হবে আবারও এরকমই কোনো একটি নেক্সট অনুষ্ঠানের সাথে। দেখে নেবো একটু সঙ্গে কারা কারা আছেন। আচ্ছা, সঙ্গে রয়েছেন মিনি মণ্ডল, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আচ্ছা, সান্ত্বনা হালদার রয়েছেন, রাধে রাধে। মিনি মণ্ডল রয়েছেন, একদমই ঠিক কথা বলেছেন, ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি প্রণাম করি আপনি আপনি বলার পরেও থাকে, আচ্ছা যাই হোক, কমেন্টটি করেছেন, খুব ভালো লাগলো। একজন আছে রকি গেমার, হরে কৃষ্ণা। যাই হোক, আপনারা এইভাবেই সাপোর্ট করে যান, ভিডিওগুলি দেখুন। আমরা একসঙ্গে শাস্ত্রভিত্তিক কিছু আলোচনার মাধ্যমে নিজেদেরকে উন্নত করার চেষ্টা করব। যাই হোক, অনুষ্ঠানটি আজকের জন্য এইটুকুই। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল রাখ মঙ্গল করুক। নূতন বছরটা আপনারা খুব ভালোভাবে কাটান। আহ ধন্যবাদ। এবং সঙ্গে আরেকজন যুক্ত হলেন ঝুমুর চৌধুরী, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, যুক্ত হওয়ার জন্য। ইলা গাঙ্গুলি যুক্ত হয়েছেন, আপনাকেও ধন্যবাদ। সন্তোষ শিকদার যুক্ত হয়েছেন, হরে কৃষ্ণ, আপনাকেও ধন্যবাদ। প্রত্যেককে ধন্যবাদ জানাই। প্রসাদ সরকার, জয় নিতাই জয় গৌর যুক্ত হয়েছেন, খুবই ভালো লাগছে দেখে যে আপনারা এইভাবে আমার সঙ্গে যুক্ত হয়েছেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক, আমি আমার ইষ্টদেবের কাছে একান্তই প্রার্থনা করি। ভালো থাকুন। আর যদি হ্যাঁ একটি কথা বলে রাখি, যদি আপনারা অন্য বিষয়ে কিছু জানতে চান বা কিছু comment থাকে সেগুলো comment করবেন, আমি পার্সোনালি আপনাদেরকে উত্তর দিয়ে থাকি। এবং যদি আপনাদের নিজস্ব কিছু জানার ইচ্ছা থাকে সেটিও comment করবেন, আমি উত্তর দিয়ে দিব। যাই হোক, নমস্কার, ধন্যবাদ।